তো গাইস, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি মাছের ভুনা রান্না করছি। প্রথমত আপনারা তেল দিয়ে নেবেন, এরপরে পেঁয়াজ দিবেন কুচি করে, পেঁয়াজটা ভাজা নিয়ে তারপরে কিছু আলু দিলেন, আলু দেওয়ার পরে কাঁচামরিচ দিবেন কয়েকটা, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া অল্প করে দিবেন, একটু দারচিনি দিয়ে নিচ্ছি। দারচিনি না দিলে সমস্যা নেই, জাস্ট এমনিতেই একটা ফ্লেভার আসবে এই জন্য দিলাম আর কি। লাগে গেছে তো একটু পানি দিতে হবে, একটু পানি দে বাস। এখন একটু এটা লাড়াচাড়া দিয়ে নেবেন, তাহলে পেঁয়াজগুলো সুন্দরভাবে কষানি হয়ে যাবে। আর এটা যত কষাবেন তত মজা হবে। এরপরে মাছ ভাজি আছে সেটা দিয়ে দিব একটু পরে। এই যে মাছটা ভেজে রেখে দিয়েছি, লবণ দিয়ে নেবেন, যতটুকু লবণ লাগে লবণ দিবেন। আলুটা কাঁচা তো সেদ্ধ করে নিলে আলু এত কষানো লাগতো না, যেহেতু আলুটা কাঁচা আমি এর ভিতরে দিয়েছি তার জন্য আমাকে একটু বেশি কষায় নিতে হচ্ছে। আর যদি এটা আমি আরো ঢাইকা দেই তাহলে আরো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। ওয়াও, কালারটা জোস। একটু পানি দে নাকি, একটু পানি দিয়ে নেব আর একটু, এটাই শেষ পানি, আর দেবো না, ব্যাস। আমরা আর পানি দেবো না এর ভেতরে, এটা ভালোভাবে পানিটা গরম হয়ে গেলে মাছ ছাড়ে দেব, ব্যাস হইতে থাকুক। এভাবে আপনারা মাছটা দিয়ে দেবেন, তারপর পাঁচ সাত মিনিট বা দশ মিনিট একদম লো তাপে, যত বেশিক্ষণ জাল দিবেন এটা আরও টেস্টি হবে। তাই বলে আপনার ঘন্টার পর ঘন্টা তা না, ধরেন তিরিশ মিনিট বা দশ মিনিট আস্তে করে জাল দেবেন স্লো হিটে। এটা এই মাংস, সরি মাংস না মাছ আর এই ঝোলটা, পেঁয়াজের ভুনাটা দুটো যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন এটা খেতে দারুণ লাগবে। কালারটাই দেখতে পাচ্ছেন ওয়াসাম হয়েছে, খেতে আরো টেস্টি লাগবে এটা।
প্রায় হয়ে গেছে। আমি তাপটা স্লো করে দেব। স্লো হিটে তাপ হচ্ছে, পাঁচ মিনিট পর এটা নামায় ফেলবো। তো গাইস, আমি চলে আসছি পাঁচ মিনিট পর, এখন এটা পুরোপুরি নামায় ফেলবো। তো গাইস, এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।